হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি নদী বলতেছি ভাইয়া।
নদী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। নদী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় নদী?
বরিশাল।
আচ্ছা, বরিশালের মেয়ে। কোথায় থাকেন এখন বর্তমানে আপনি নদী?
বরিশাল কলাপুর।
আচ্ছা আচ্ছা। তো নদীর ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
আম্মু নাই, বাবা আছে।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
ভাই নাই।
আচ্ছা, আপনি একাই?
জি।
আচ্ছা ঠিক আছে। আপনার বাবা কি করে এখন নদী?
বাবা রিক্সা চালায়।
আচ্ছা, আপনি কি করতেছেন?
আমি টেলারি কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে নদীর জীবনের গল্পগুলা। নদীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নদীর সাথে। তো নদী, আপনি লেখাপড়া কত দূর করছেন?
ফাইভ তলা পড়াশোনা করছি, বেশি পড়তে পারিনি।
পড়াশোনা করতে পারেন নাই, ঠিক আছে। তো নদীর মা আহ, বেঁচে আছে না মারা গেছে?
মা চলে গেছে।
আচ্ছা, চলে গেছে। মানে আপনার বাবার সাথে কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
বাবা ডিভোর্স দিছে, আম্মু চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি।
ঠিক আছে। তো নদীর বিয়ে শাদী হয়েছে কিনা?
জি।
আপনার আপনার বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ের শাদী এখনো হয় নাই। আসে মানুষ যৌতুক চায়, সেজন্য দিতে পারে না বাবা।
আচ্ছা,
বাবা রিক্সা চালায়, ভাই খাইতে কষ্ট হয়, যৌতুক দিব কিভাবে বলেন?
এই কারণে আর কি বিয়ে শাদী হচ্ছে না। তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন প্রতিবেদনের সামনে?
জি। উদ্দেশ্যটা তো অনেক বড় নিয়ে আসছে। এখন যদি একদম ভালো মনের মানুষ পাই তাহলে আমার উদ্দেশ্যটা সফল হইব, যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, আমার বিবাহ করব, আমার সবকিছু জানবো শুনবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে সবকিছু জেনে শুনে কেউ যদি আপনার পাশে থাকে সারা জীবন বা দায়িত্ব নেয়, হয়তো এরকম একটা মানুষ পেলে এখন বিয়ে শাদী করতে আসছেন, এই তো?
জি ভাইয়া।
আচ্ছা, তো এখন মিডিয়ার সামনে আসছেন, আপনার বাবা জানে?
যান,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তো এখন আমাদের দর্শক ভাইরা যারা আছে, ভিউয়ার্স, তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে,
নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম নদীর জীবনের গল্পগুলো। যেহেতু মা নেই বর্তমানে, পাশে কোনো ভাই বোন নাই, বাবাকে নিয়ে আছে, যেহেতু একটা অবিবাহিত যুবতী মেয়ে, তো সে এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ যার সংসারে গিয়ে সে সারা জীবন থাকতে পারবে, এমন একটা মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে নদীকে পেয়ে যাবেন। Zero one eight zero six zero three two six seven four, এই নাম্বারটাই হলো নদীর। তো নদী না রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা হবে না, তবে ভাইয়া যে আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিবে, এমন মানুষ আমাকে ফোন দিবে, কেননা সবাই ঘরে মা বোন আছে, যে আমার পাশে থাকবে না সে আমার যেন তেমন মানুষ ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।